প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আম, কিভাবে বরবাদে গান কিভাবে আপনার?
আপনি বরবাদের গান আগে বলেন, আপনার কেমন লাগলো বরবাদের
গান তো আমাদের সবার সাকিবিয়ানদের মুখে মুখে। এই যে যে মানে অ্যাকশনের ভিতরে যে ক্লাইম্যাক্সের ভিতরে যে একটা গানটা দিছে, মানে খুব দুর্দান্ত হয়েছে, অন্যরকম, মানে কি বলে এটাকে, হ্যাঁ, যে এরকম হয় না বাংলাদেশে।
অনুভূতি, রাইট? হ্যাঁ, হৃদয় ভাইও তাই বললো। আসলে কি, আমি যখন হৃদয় ভাই আমাকে বললো ফার্স্টে যে একটা মুভির গল্প আছে, আপনি আসেন শুনাই, তখন আমি জানতাম না যে শাকিব খান, মেগাস্টার শাকিব খান আছে। তো যাওয়ার পর মুভির স্টোরি শুনে আমাকে বললো আপনি লিখেন, আপনি আগান। তো আমি লিখেছি, আমি ডেমো রেডি করার পরে এরকম বলেছিল লাস্ট সিনে হবে, তো আমি সব রেডি টেডি করে গেছি।
হুম
যাওয়ার পরে বলতেছে আচ্ছা সব ঠিক আছে, এখন শাকিব ভাই অ্যাপ্রুভ করলেই হয়ে যাবে।
হুম
তা I was like Shakib ভাই মানে শাকিব খান? তো বললো হ্যাঁ শাকিব খান, উনি নিজে শুনবে, উনি শুনে উনি যদি বলে অ্যাপ্রুভ তাহলে অ্যাপ্রুভ।
হুম
পরে বললাম ভাই তাহলে আমি গানটা আরেকবার গেয়ে আসি, কারণ আমি তখন যেটা দেখলাম, মানে আমি শাকিব খানকে যেভাবে চিনি, ওনার লাস্ট মুভি দেখলাম তুফানে, ওনার বড় চুল ছিল, এর আগে অন্যরকম লুক ছিল, কিন্তু বরবাদের লুকটা এটা কিন্তু ভাই, এটা কিন্তু হ্যাঁ
হুম তোফা, হুম, ওয়ামাইক ছিল, হ্যাঁ, মানে সবাই আগে কিন্তু দেখেন মানে কি বলে মেয়েরা দর্শক কম ছিল, এখন কিন্তু মেয়েরা কি বলে হল থেকে বের হয়ে বলে যে লুক দেখে ক্রাশ খেয়ে গেছি, প্রেমে পড়ে গেছি, ফ্যান হয়ে গেছি।
ভাই লুকটা পুরো ম্যানলি, একদম ডিফারেন্ট।
এই হুম
পরে আমি বললাম না, এই লুকের সাথে যাতে যায় আমি আরেকবার গাবো গানটা।
হুম হুম
তারপর আমি আরেকবার গানটা গাইলাম। তারপরে ফাইনালি ভাইয়া শুনলো, শাকিব খান মানে শাকিব ভাই নিজেই অ্যাপ্রুভ করার পরে পরে তো সব কিছু হলো, শ্যুট টুট হলো।
হুম
তারপরে আমাকে বললো যে গানটার ভিডিও হবে না ভাই, এটা জাস্ট আমরা লিরিক্যাল আপলোড দিব।
হুম ক্লাইম্যাক্সের সাথে, হুম
তো ফার্স্টে একটু সিঙ্গার হিসেবে বা মেকার হিসেবে একটু মন খারাপ হয়েছে, সবার ভিডিও হচ্ছে, আমারটার ভিডিও হয়তো হবে না।
হুম আমারটা হবে, কিন্তু আপনারটাই তো ব্লাস্ট করছে।
তো এটা আর কি আপনাদের সবার ভালোবাসা বলেন, মায়া বলেন, তা আমার গানটা মানে ভিডিও ছাড়াই এত দূর যাচ্ছে, তো I am grateful to that.
তো এইটাই। আর আপনি কি এটা জানেন যে সাকিবিয়ানরা আপনারা যদি পায় মাথায় নিয়ে নাচবে?
আপনাদের মানে ভালোবাসা তো সবারই ভালো লাগে, তবে মানে গানটা যেই যাদের জন্য বানানো, মানে আপনারাই তো মুভিটা দেখবেন, বা যারা জেনুইন ফ্যান আছে, যারা মুভি, যেমন আপনি কয়বার দেখেছেন,
হুম, আটবার দেখছি।
তো আপনার মতো যারা ফ্যান আছে ওরাও হয়তো পাঁচবার ছয়বার, কেউ কেউ হয়তো দশবারও দেখবে।
হুম
তো দেখেন দশবারই কিন্তু এই অনুভূতিটা তার কাজ করবে আমার গানটা যখন আসবে। এটা তো এমনি আমার জন্য একটা পাওয়া যে আপনারা সবাই এত ভালোবাসতেছেন। আপনি আরেকটা জিনিস ধরেন, আপনারা যারা সাকিব ভাইয়ের ফ্যান আছেন, অবশ্যই আপনারা ভালো সিনেমারও ফ্যান, সেটা সাকিব ভাই ছাড়া অন্য কেউ হলেও হয়তো আপনারা দেখবেন অন্য মুভি। শাকিব খান তো মাস্ট ফার্স্ট চয়েস, তো সেকেন্ড যদি আরেকটা ভালো মুভি ওইটাও হয়তো আপনারা দেখবেন।
হুম
এখন আমার কথা হচ্ছে গিয়ে শাকিব খানের মুভিতে এই গানটা যাওয়ার কারণে আপনার এই যে ভালোবাসাটা, ওইটা তো অন্য লেভেলের, রাইট?
হুম হুম।
ওইটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা, আপনি কি এটা জানেন যে বাংলাদেশে সাকিবিয়ান নামে একটা গ্রুপ আছে?
আমি সত্যি কথা বলতে ভাই, আমি একটু কম সব কিছু থেকে দূরে থাকি, তবে এই মুভিতে কাজ করার সুবাদে আমি অনেক কিছু জানতে পেরেছি। সেন্সার বোর্ডের ওই বিষয়টার সময় আমি জানতে পারলাম, হৃদয় ভাই বলল, হ্যাঁ হ্যাঁ হৃদয় ভাই আমাকে বললো যে সাকিবিয়ানরা তো আপনার এই গানটা খুব পছন্দ করবে, আপনি দেখুন।
হ্যাঁ, আন্দোলন করছি আমরা, করছি। হ্যাঁ, এটা সিরিয়াসলি আপনি দেখেন, বাংলাদেশ না শুধু, একদম প্রবাসী যারা আছে, যেমন ফারজানা আপা আছে আমেরিকায়, লিপি বিশ্বাস আছে, আরো বহুত মানুষ আছে, মানে এরা খুব পাগলা ফ্যান
জি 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 আমি আসলে যেমন আমি একটা কথা, আমি জানি না আমার কথাটা কতটুকু সত্য, কিছু মানুষ যেমন রিসেন্টলি বললো যে গানটা সাকিব ভাইয়ের সাথে একদম মানে হ্যাঁ মানে ওই পাওয়ারটা ক্যারি করার ব্যাপারটা ওরকম হয়েছে।
গেছে।
তা আসলে আমার কাজ তো গান বানানো, সাকিব ভাই সাকিব ভাইয়ের ব্যাপারে ওনাকে তো কে না চিনে, ওনার ব্যাপারই আলাদা।
হুম।
কিন্তু
আচ্ছা, যখন আপনি গানটা রেডি করে শাকিব খানের কাছে গেছেন তখন কেমন অনুভূতি ছিল? জি,
আসলে ভাই আমি না মানে অনুভূতি ওয়ার্ডসে এক্সপ্লেন করতে অত ভালো পারি না, কিন্তু দেখেন আমি বাংলাদেশের নাম্বার ওয়ান একজনই শাকিব খান মেগাস্টার, তো ওনার থেকে অ্যাপ্রুভাল পাওয়া যে হ্যাঁ এই গান ভালো হয়েছে, এরপরে I think মানে কনফিডেন্টটা একটু বেড়ে যায়, ওই ব্যাপারটা চলে আসে যে না তার মানে ঠিক হয়েছে।
হুম, একটু নার্ভাস ছিল। হুম হুম। এই মুভির সবচেয়ে বেস্ট গান নিঃশ্বাস।
তাই thank you so much.
hmm. আরেকটা গান আছে, ওটা নোবেলের, কিন্তু ওটা ইয়া হয় নাই।
ওইটা মনে হয় রিসেন্টলি রিলিজ পাইছে, একটু দেরি করে রিলিজ হয়েছে।
হ্যাঁ, একটু কিন্তু নিঃশ্বাস গানটা সবার মুখে মুখে, এবং কি যারা কন্টেন্ট তৈরি করে, কি টিকটক থেকে শুরু করে সব কিছুতে নিঃশ্বাস গান।
Thank you so much ভাই, thank you so much.
আর আরেকটা কথা হলো কি, আশা করা যায় তাণ্ডবে মনে হয় আপনার গান থাকবে।
দেখি এখনো এখনো বলা যাচ্ছে না, আশা করি, কারণ দেখি সাকিব ভাই মানে আমার কাছে নিজে যখন আমি হলে মুভিটা দেখতে যাই, মানে যারা হলের রিয়াকশন দেখার পরে আমার কাছে মনে হচ্ছে না মুভিতে গান অন্য ব্যাপার, এটা আসলে অন্যরকম ভালোবাসা।
হুম। এতটুক তো বুঝতে পারছেন যে আপনার গানটা সবাই লুফে নিছে।
হ্যাঁ এটা এখন একটু বুঝতে পারছি, প্রথমে আমিও বুঝতে পারিনি যে গানটা কি হবে, কেমন হবে, আসলে কি মানুষের পছন্দ হবে। আমার কাছে একটা কথা ছিল, যখন আমি গানটা বানানো শেষ করি আমি নিজেকে নিজে বলছি যে আচ্ছা কেউ পছন্দ না করলে আমি শুনবো, একাই শুনবো গানটা আমি।
হুম। না ভাই, আপনার যে মানে এই ফার্স্ট গান নাকি আগে গান ছিল?
আমার গান অনেক আছে, তবে মুভিতে মেইন স্ট্রিম যেটাকে বলে, একদম মেইন স্ট্রিমে এটা আমার এরকম প্রথম।
হুম। একটা জিনিস খেয়াল করেন আপনি, যে মেহেদী হাসান হৃদয় ভাই ফার্স্ট মুভি, আপনার ফার্স্ট মুভিতে গান, মানে দোনোটাই ব্লাস্ট করলো।
জি যাক আপনাদের দোয়ায় ভাই।
কি কি একটা অনুভূতি। হ্যাঁ, আসলে এই মুভিটা দেখেন আরো এক মাসও নামবে না,
আসলে এই মুভিটা তো আমি আমার পরিবার নিয়ে যে যাবো টিকিট পাচ্ছি না এখনো, আমি জাস্ট কোনো রকম যেয়ে দেখে আসছি।
আমি এই যে এইমাত্র সনিতে খোঁজ নিলাম, যে বললো কালকের কোনো টিকিট নাই, আজকেরও টিকিট নাই, বাট পরশু দিনেরও অল্প কিছু টিকিট আছে।
লেট, হ্যাঁ লেট শো গুলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু আছে, তাও শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরে। তাহলে এই যে যে একটা সাফল্য পাইতেছেন, মানে এই যে বাংলাদেশ বিদেশ সব জায়গায় চিনতেছে, আমেরিকা বলেন অস্ট্রেলিয়া বলেন, মোটামুটি এখন আপনাকে সবাই চিনে, জিএম আশরাফ।
ইভেন কলকাতায়ও দেখলাম আমার গানটা নিয়ে সবাই খুব পছন্দ করেছে।
হ্যাঁ এ হ্যাঁ, যেমন আমাদের কলকাতা কিছু সাকিবিয়ান আছে, এরা কি বললাম, সাকিবিয়ানরা এমন যে শাকিব খানের যারাই কাজ করে এরা এগুনিয়া খুব ইয়া করে, ঠিক আছে।
না, এটা আসলে অনেক বড় ব্যাপার। Thank you so much ভাই।
হুম, আচ্ছা আপনাদের কাছে যদি একটু গানটা শুনতে চাই।
খালি গলায়
হুম হুম, একটু একটু এটা এটার একটু উপরে লাগান।
ঠিক আছে, চেষ্টা করবো, আমি হাতে নিয়ে নিচ্ছি, চেষ্টা করি।
হুম
সারাদিন বাইরে তো টায়ার্ড একটু, তো তারপরেও আপনার না আপনাদের জন্য তো আর মানা করা যাচ্ছে না।
হুম, আপনার কণ্ঠ শুনলে তো।
Okay, thank you.
Thank you ভাই। আচ্ছা, এই গানটা কি আপনিই লিখছিলেন?
জি, লিখা, সুর এবং গাওয়া আমার, মিউজিক করেছেন আদিব কবির নামের একজন ছেলে। ও খুব ভালো কাজ করে, কিন্তু ওরও এটা মুভিতে এত বড় প্ল্যাটফর্মে প্রথম কাজ ছিল।
যাই হোক, দোয়া করি যে খুব ভালো কিছু করবেন সামনে।
অবশ্যই আশা করি আপনাদের সাপোর্ট পাবো।
আম, হ্যাঁ, সমস্যা নাই, কিন্তু সাকিবিয়ানদের নিয়ে কিছু বলেন, কারণ সাকিবিয়ানরাও সবাই সাকিবিয়ানরাই দেখবে এটা।
ঠিক আছে, সাকিবিয়ানদের উদ্দেশ্যে আমি বলবো, আমার আমাদের মিউজিক টিম নিঃশ্বাসের টিমের পক্ষ থেকে সাকিবিয়ানদের প্রতি ভালোবাসা, আপনারা এত ভালোবেসেছেন গানটা যে সব জায়গায়, আসলে আমি নিচে দিয়ে আসছিলাম তিন চারটা মোবাইলে দেখি চলছে। সো এত ভালোবাসা দেওয়ার জন্য বা এত প্রচারের জন্য আপনাদেরকে অনেক thank you. আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, নিঃশ্বাসকে আরও আরও বেশি ভালোবাসবেন। আর এই তো দোয়া রাখবেন আমার জন্য সবাই। Thank you so much.
আচ্ছা, thank you ভাই। আর নামটা একটু বলে দিবেন।
হ্যাঁ, সাইনিং অফ, আমি জিএম আশরাফ। আমাকে সোশ্যাল মিডিয়া সব জায়গায় খুঁজে পাবেন জিএম আশরাফ নামে। আশা করি সবাই সাপোর্ট রাখবেন।
হুম,
And thank you so much everyone, thank you so much আপনাকে ভাইয়া।
thank you so much ভাইয়া।